বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। মনের আশা পূরণ ও জীবনে পরিবর্তন আনার দশটি সোনালী উপায়। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় শক্তি হল আশা। যে মানুষ স্বপ্ন দেখে না, আশা করে না, সে জীবনে কখনো বড় কিছু অর্জন করতে পারে না। আবার শুধু আশা করলেই হয় না, সেই আশা পূরণের জন্য প্রয়োজন কিছু বাস্তব পদক্ষেপ, জীবনকে সঠিক পথে সাজানোর কৌশল এবং অভ্যাসের পরিবর্তন। ঠিক এ কারণেই আজ আমরা আলোচনা করব মনের আশা পূরণ ও জীবনে পরিবর্তন আনার দশটি সোনালী উপায় নিয়ে। এক, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। প্রথম ও প্রধান উপায় হল সৃষ্টার ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করা। জীবনের প্রতিটি সফলতার মূল চাবিকাঠি হল তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। যখন কোনো আশা মনে আসে, তখন তা আল্লাহর হাতে সোপর্দ করুন। সালাত, দোয়া ও ইস্তেগফার দ্বারা আল্লাহর সাহায্য কামনা করুন। বিশ্বাস রাখুন, যদি আপনার জন্য ভালো হয় তবে তিনি অবশ্যই তা দান করবেন। এভাবে অন্তরের প্রশান্তি আসবে এবং জীবনের সব সংগ্রাম সহজ মনে হবে। দুই, নিজের লক্ষ্য পরিষ্কারভাবে ঠিক করা। অধিকাংশ মানুষ আশার কথা ভাবে, কিন্তু স্পষ্টভাবে লক্ষ্য নির্ধারণ করে না। অথচ লক্ষ্য নির্ধারণ ছাড়া আশা পূরণ অসম্ভব। আপনার জীবনের প্রধান উদ্দেশ্য কি? আপনি কি অর্জন করতে চান? আগামী এক বছর, পাঁচ বছর বা দশ বছরে কোথায় দেখতে চান নিজেকে? লিখে রাখুন, কারণ লিখিত লক্ষ্য মানুষকে কর্মঠ, মনোযোগী ও সঠিক পথে রাখে। তিন, প্রতিদিনের পরিকল্পনা তৈরি করা। আশা পূরণের জন্য পরিকল্পনা অপরিহার্য। শুধু বড় লক্ষ্য ঠিক করলেই হবে না, সেটিকে ভেঙে প্রতিদিন ছোট ছোট কাজে পরিণত করতে হবে। দিন শুরু করুন টু do list দিয়ে। প্রতিদিন অন্তত একটি কাজ করুন যা আপনার স্বপ্নের দিকে এগিয়ে নেবে। প্রতিদিনের হিসাব রাখুন, কি করলেন আর কি করতে পারলেন না। মনে রাখবেন, ধারাবাহিক ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। চার, সময়ের সঠিক ব্যবহার করা। সময়ই হল জীবনের আসল মূলধন। যে সময় নষ্ট করে সে জীবনের মূলধনই অপচয় করে। অপ্রয়োজনীয় আড্ডা, অতিরিক্ত মোবাইল, সোশ্যাল মিডিয়া ব্যবহার কমান। কাজগুলো গুরুত্ব অনুযায়ী সাজান, প্রায়োরিটি সেটিং। প্রতিদিন শিখতে ও গড়ে উঠতে সময় দিন। সময় ব্যবস্থাপনা শিখে নিলে জীবনে গতি আসবে এবং আশা পূরণের পথ সুগম হবে। ছয়, ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাস গড়ে তোলা। নেতিবাচক চিন্তা মানুষের আশা ধ্বংস করে। তাই নিজের ভেতরে ইতিবাচক মনোভাব তৈরি করুন। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারব, ব্যর্থতা এলে হতাশ না হয়ে শিক্ষা নিন। সফল মানুষদের জীবনী পড়ুন এবং অনুপ্রাণিত হন। আত্মবিশ্বাস ছাড়া কেউ বড় কিছু করতে পারে না। ছয়, ভালো সঙ্গ বেছে নেওয়া। মানুষ তার চারপাশের সঙ্গীদের দ্বারা প্রভাবিত হয়। ভালো সঙ্গ আপনার আশা পূরণের পথে সহায়ক, আর খারাপ সঙ্গ আপনাকে পিছিয়ে দেবে। আল্লাহ ভীরু, ইতিবাচক, কর্মঠ মানুষের সাথে মেলামেশা করুন। যারা সর্বদা নিরুৎসাহিত করে তাদের থেকে দূরে থাকুন। দুনিয়ায় সফল ও আখেরাতে মুক্তির পথিকৃৎ মানুষদের অনুসরণ করুন। সঠিক সঙ্গী জীবনে আশীর্বাদ স্বরূপ। সাত, ধৈর্য ও পরিশ্রমের অভ্যাস করা। আশা পূরণের পথে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু যারা ধৈর্যশীল তারাই শেষ পর্যন্ত সফল হয়। পরিশ্রম ছাড়া কোনো আশা পূরণ হয় না। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। ব্যর্থতা আসবে, কিন্তু প্রতিবার আরও শক্তি নিয়ে এগিয়ে যেতে হবে। ধৈর্যই হল দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। আট, কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞ হৃদয় সর্বদা শান্তিতে থাকে এবং নতুন নতুন আশার দুয়ার খুলে যায়। প্রতিদিন নিজের অর্জনগুলো নিয়ে শোকর আদায় করুন। ছোট অর্জনকেও গুরুত্ব দিন। পরিবার, বন্ধু, শিক্ষক ও সহকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা মানুষকে সন্তুষ্ট রাখে এবং জীবনে ইতিবাচক শক্তি বাড়ায়। দশ, নিয়মিত আত্মসমালোচনা ও আত্ম উন্নয়ন করা। আশা পূরণের সবচেয়ে বড় উপায় হল নিজেকে ক্রমাগত উন্নত করা। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কতটুকু এগোলাম? নিজের ভুল থেকে শিক্ষা নিন। নতুন দক্ষতা শেখার চেষ্টা করুন। আত্ম উন্নয়নই জীবনের পরিবর্তনের মূল চালশক্তি।
বন্ধুগণ, মনের আশা পূরণ করা মানে শুধু কিছু পাওয়ার নাম নয়, বরং জীবনকে একটি উন্নত ও সুন্দর পথে নিয়ে যাওয়া। উপরের দশটি সোনালি উপায় যদি জীবনে প্রয়োগ করা যায়, তবে আপনার আশা পূর্ণ হবে, জীবন বদলে যাবে এবং অন্তরে আসবে প্রশান্তি। আশা রাখুন, পরিকল্পনা করুন, পরিশ্রম করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন দেখবেন যে স্বপ্নগুলো অসম্ভব মনে হতো, সেগুলো বাস্তবে রূপ নিয়েছে। মনের আশা পূরণ ও জীবনে পরিবর্তন আনার দশটি সোনালি উপায়। প্রথম পর্বে আমরা সংক্ষেপে দশটি সোনালি উপায়ের ভিত্তি আলোচনা করেছি। এবার প্রতিটি দিককে আরও গভীরভাবে বিশ্লেষণ করব, সাথে কোরআন, হাদিস, প্রেরণাদায়ক গল্প, বাস্তব জীবনের উদাহরণ এবং মানসিক উন্নয়নের পরামর্শ যোগ করব। এক, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। আশা পূরণের প্রথম শর্ত হল আল্লাহর ওপর আস্থা রাখা। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন।
এ আয়াত প্রমাণ করে জীবনের যে কোনো আশা পূরণের মূল শক্তি হল আল্লাহর সহায়তা। আমরা অনেক সময় পরিকল্পনা করি, চেষ্টা করি, কিন্তু মনে শান্তি পাই না, কারণ আমরা ফলাফলের দুশ্চিন্তায় ভুগি, অথচ ফলাফল আল্লাহর হাতে। বাস্তব উদাহরণ, একজন ব্যবসায়ী অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন। শুরুতে লোকজন উপহাস করে, কিন্তু তিনি প্রতিটি কাজে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, যদি এতে কল্যাণ থাকে তবে বরকত দিন। কয়েক বছরের মধ্যে তার ব্যবসা সমৃদ্ধ হয়। মূল রহস্য ছিল আল্লাহর ওপর ভরসা ও হালাল পথে পরিশ্রম। শিক্ষা, ভরসা মানে বসে থাকা নয়, বরং চেষ্টা করার পর ফলাফলের জন্য আল্লাহর হাতে নিজেকে সমর্পণ করা। দুই, লক্ষ্য পরিষ্কারভাবে ঠিক করা। মানুষের জীবন লক্ষ্যহীন হলে দিক নির্দেশনা হারায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখেরাতের প্রতি ঈমান আনে সে যেন কল্যাণকর কথা বলে অথবা নীরব থাকে। বুখারী, মুসলিম। এই হাদিস আমাদের শেখায় জীবনের প্রতিটি কাজের আগে উদ্দেশ্য থাকতে হবে। আপনার আশা কি? পরিবার গড়া, ভালো চাকরি বা আখিরাতে জান্নাত অর্জন। লক্ষ্য পরিষ্কার না হলে আশা পূরণ অসম্ভব। কৌশল, স্মার্ট গোল সিস্টেম ব্যবহার করুন। স্পেসিফিক, লক্ষ্য স্পষ্ট করুন। মেজারেবল, কতটুকু অর্জন করবেন তা পরিমাপযোগ্য করুন। অ্যাচিভেবল, বাস্তবসম্মত রাখুন। রেলেভেন্ট, জীবনের উদ্দেশ্যের সাথে মিল রাখুন। টাইম বাউন্ড, নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। এই মনে রাখুন, আমি একদিন কোরআনের হাফেজ হব বলা ভালো, কিন্তু আরও স্পষ্টভাবে বলা উচিত, আমি আগামী তিন বছরে প্রতিদিন এক পৃষ্ঠা করে কোরআন মুখস্থ করব। তিন, প্রতিদিনের পরিকল্পনা তৈরি করা। কোনো আশার পথে চলতে হলে দৈনিক পরিকল্পনা অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে পরিকল্পিতভাবে কাজ করতেন। যুদ্ধ হোক বা শিক্ষা, তিনি সবকিছু আগে থেকেই সাজাতেন। বাস্তব পরামর্শ, সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট সময় নিয়ে টু do list লিখুন। বড় কাজগুলো ছোট ভাগে ভাগ করুন। দিন শেষে পর্যালোচনা করুন, কোন কাজ সম্পন্ন হল, কোনটি হয়নি। ধারাবাহিকতা থাকলে বড় লক্ষ্য একদিন বাস্তব হবে। চার, সময়ের সঠিক ব্যবহার। সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আল্লাহ কোরআনে শপথ করেছেন সময়ের, শপথ যুগের। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, সত্যকে পরস্পরকে উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আল আসর আয়াত এক তিন। সময় ব্যবস্থাপনার ধাপ। অপ্রয়োজনীয় কাজ বাদ দিন। প্রতিদিন নির্দিষ্ট সময় শিখতে দিন। পরিবার, এবাদত ও বিশ্রামের জন্য ভারসাম্য রাখুন। মনে রাখবেন, সময়ের অপচয় মানে জীবনের অপচয়। পাঁচ, ইতিবাচক চিন্তা ও আত্মবিশ্বাস গড়ে তোলা। মানুষের চিন্তাই তার ভবিষ্যৎ নির্ধারণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। বুখারী, মুসলিম। অর্থাৎ আপনি যদি ভালো কিছু আশা করেন, আল্লাহ সেটাই দান করবেন। মানসিক কৌশল।
নেতিবাচক শব্দ বাদ দিন। প্রতিদিন সকালে আয়নায় নিজেকে বলুন, আমি আল্লাহর সাহায্যে সফল হব। সফল মানুষের কাহিনী পড়ুন। আত্মবিশ্বাস হল আশার জ্বালানি। ছয়, ভালো সঙ্গ বেছে নেয়া। ভালো সঙ্গ জীবন পাল্টে দেয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধু হল আতরের ব্যবসায়ীর মতো আর খারাপ বন্ধু হল লোহারের চুল্লির মতো। অর্থাৎ ভালো বন্ধু আপনাকে উপকৃত করবে, খারাপ বন্ধু ক্ষতি করবে। বাস্তব উদাহরণ, ইতিহাসে দেখা যায় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন মূলত এক শুভ পরিবেশ ও সঠিক সঙ্গের প্রভাবে। তাই সব সময় সৎ, পরিশ্রমী ও আল্লাভীরু মানুষের সাথে মেলামেশা করুন।
সাত, ধৈর্য ও পরিশ্রমের অভ্যাস করা। কোনো আশা পরিশ্রম ছাড়া পূরণ হয় না। কুরআনে আল্লাহ বলেছেন, অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল আনফাল আয়াত ছেচল্লিশ। বাস্তব কৌশল: ব্যর্থ হলে নতুন করে চেষ্টা করুন। প্রতিদিন অন্তত একটি ছোট কাজ করুন যা আপনাকে লক্ষ্য পূরণের দিকে এগিয়ে দেবে। শরীর ও মনের শক্তি বাড়াতে স্বাস্থ্যকর জীবনযাপন করুন। ধৈর্য ও পরিশ্রমই সফলতার মূল ভিত্তি। আট, কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞতা হল অন্তরের শান্তির চাবি। কুরআনে আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। অভ্যাস: প্রতিদিন অন্তত তিনটি বিষয়ে শোকর আদায় করুন। মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। ছোট ছোট অর্জনকেও গুরুত্ব দিন। কৃতজ্ঞ হৃদয় সবসময় শান্ত থাকে এবং নতুন আশার দুয়ার খুলে যায়। নয়, নৈতিকতা ও সৎ পথ অনুসরণ করা। অসৎ উপায় হয়তো সাময়িক লাভ হয়, কিন্তু দীর্ঘমেয়াদে তা ধ্বংস ডেকে আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা কল্যাণের দিকে নিয়ে যায় আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। বুখারী, মুসলিম। বাস্তব পরামর্শ: ব্যবসা বা কাজে প্রতারণা করবেন না। অন্যের অধিকার রক্ষা করুন। হালাল উপার্জনের পথ অনুসরণ করুন। সৎ মানুষ সমাজে সম্মানিত হয়, আল্লাহর সাহায্যও লাভ করে। দশ, আত্মসমালোচনা ও আত্ম উন্নয়ন। জীবনকে বদলাতে হলে নিয়মিত আত্মসমালোচনা জরুরি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিজেকে হিসাব করো, এর আগে যে তোমাদের হিসাব নেওয়া হবে। বাস্তব কৌশল: প্রতিদিন রাতে নিজের কাজগুলো মূল্যায়ন করুন। ভালো কাজের জন্য আল্লাহকে শোকর আদায় করুন। ভুল হলে অনুতপ্ত হয়ে সংশোধন করুন। আত্মসমালোচনা মানুষকে পরিশুদ্ধ করে এবং উন্নতির পথে নিয়ে যায়। বন্ধুগণ,
আশা পূরণের পথ সহজ নয়, তবে অসম্ভব নয়। উপরোক্ত দশটি সোনালী উপায় বাস্তবে প্রয়োগ করলে অন্তরে আসবে প্রশান্তি, জীবনে আসবে পরিবর্তন, আর আল্লাহর রহমতে আপনার সব আশা একে একে পূর্ণ হবে। মনে রাখবেন, আশা কেবল দুনিয়ার নয়, আখিরাতেরও হওয়া উচিত। তাই আমরা যদি আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতকে প্রধান লক্ষ্য বানাই, তবে দুনিয়ার আশা সহজেই পূর্ণ হবে এবং আখিরাতও সুন্দর হবে। প্রথম দুই পর্বে আমরা সাধারণভাবে আশার পূরণ ও জীবনের পরিবর্তনের জন্য দশটি সোনালী উপায় আলোচনা করেছি, কিন্তু এখন আমরা এগুলোকে আরও গভীর ও অর্থবহ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিচক্ষণতার আলোকে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবজাতির জন্য শ্রেষ্ঠ উদাহরণ, আর আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রজ্ঞান, জ্ঞান ও বিচক্ষণতার প্রতীক। তাদের জীবন থেকে শিক্ষা নিলে আমাদের আশা পূরণের পথ আরও আলোকিত হবে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আশার পূরণে আলোর পথ। ক, ধৈর্য ও স্থিরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি অধ্যায় ধৈর্যের শিক্ষায় ভরপুর। মক্কার কষ্টকর সময়, তায়েফের অপমান, উহুদের ক্ষতি, সব কিছুর মধ্যেও তিনি ধৈর্য ধারণ করেছেন। শিক্ষা: আশা পূরণের পথে ধৈর্য অপরিহার্য। কষ্টকে আল্লাহর পরীক্ষা মনে করলে হতাশা দূর হয়। খ, দোয়া ও আল্লাহর ওপর ভরসা। নবী যুদ্ধের ময়দানেও হাত তুলে দোয়া করেছেন, হে আল্লাহ, যদি এ দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর কেউ থাকবে না যারা তোমাকে এবাদত করবে। শিক্ষা: আল্লাহর সাথে দৃঢ় সম্পর্ক না থাকলে বড় আশা পূর্ণ হয় না। গ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। হিজরতের রাতে শত্রুরা ঘিরে ধরলেও তিনি বলেছিলেন, হে আবু বকর, দুশ্চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। শিক্ষা: কঠিন সময়েও ইতিবাচক মনোভাব আশার প্রদীপ জ্বালিয়ে রাখে। ঘ, করুণা ও ক্ষমাশীলতা। মক্কা বিজয়ের দিনে তিনি শত্রুদের বলেছিলেন, আজ তোমাদের ওপর কোনো দোষ নেই, যাও, তোমরা মুক্ত। শিক্ষা: আশা পূরণের পথে ঘৃণা নয়, বরং ক্ষমা ও ভালোবাসা সবচেয়ে বড় শক্তি। দুই, হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিচক্ষণতা, প্রজ্ঞার আলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা এবং প্রজ্ঞার মহাসমুদ্র। ক, প্রজ্ঞাপূর্ণ বিচার। আলী রাদিয়াল্লাহু আনহুর বিখ্যাত উক্তি, মানুষকে তাদের বোধগম্যতার বাইরে কথা বলো না, এতে তারা আল্লাহ ও রাসূলকে মিথ্যা ভাবতে পারে। শিক্ষা: জ্ঞান ও বিচক্ষণতার সাথে কাজ করলে আশা পূরণের পথ সুগম হয়। খ, সত্য ও ন্যায়ের পক্ষে দৃঢ়তা।
তিনি বলেছেন, সত্য বলো, যদিও তা তোমার ক্ষতি ডেকে আনে। শিক্ষা: আশা পূরণের জন্য সত্যের ওপর দাঁড়ানো জরুরি, কারণ মিথ্যা সাময়িক সুবিধা দিলেও দীর্ঘমেয়াদে ধ্বংস ডেকে আনে।
গ. দুনিয়ার মোহ থেকে দূরে থাকা। আলী রাদিয়াল্লাহ আনহু বলেছেন, দুনিয়া তোমাকে ভালোবাসলেও তা ছাড়ো, আর যদি দুনিয়া তোমাকে ছাড়ে তবুও কেঁদো না। শিক্ষা: আশাকে সীমাবদ্ধ করবেন না দুনিয়ার ভোগ দিলাসে, আখেরাতের আশা রাখুন। ঘ. জ্ঞান অর্জনের গুরুত্ব। তিনি বলেছেন, সম্পদ তোমাকে রক্ষা করতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে রক্ষা করে। শিক্ষা: জীবনের পরিবর্তনের মূল ভিত্তি হল জ্ঞান, তাই নতুন দক্ষতা ও জ্ঞান অর্জন ছাড়া আশা পূর্ণ হয় না। তিন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও আলী রাদিয়াল্লাহ আনহুয়ের বিচক্ষণতা। দশ উপায়ের সাথে সংযোগ। এক। আল্লাহর ওপর ভরসা। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তাওয়াক্কুলের মানে চেষ্টা করার পর আল্লাহর ওপর ভরসা। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর ওপর নির্ভর করে সে কখনো অপমানিত হয় না। দুই। লক্ষ্য নির্ধারণ। রাসুলের লক্ষ্য ছিল শুধু আল্লাহর সন্তুষ্টি। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি জানে সে কোথায় যাচ্ছে, পৃথিবীর কোনো পথই তার জন্য কঠিন নয়। তিন। পরিকল্পনা। হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপরিকল্পিতভাবে গুহায় আশ্রয় নিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু বলতেন, প্রজ্ঞাহীন সাহস ধ্বংস ডেকে আনে। চার। সময়ের সঠিক ব্যবহার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ ধোকায় আছে, সুস্থতা ও অবসর। আলী রাদিয়াল্লাহু আনহু সময় অপচয়কারীদের সতর্ক করতেন। পাঁচ। ইতিবাচক চিন্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসিখুশি স্বভাব সাহাবিদের সবসময় অনুপ্রাণিত করত। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নেতিবাচক চিন্তা আত্মাকে ধ্বংস করে। ছয়। ভালো সঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সৎ সাহাবিদের সাথে থেকেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর চলে, তাই কাকে বন্ধু বানাচ্ছ তা খেয়াল করো। সাত। ধৈর্য ও পরিশ্রম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে কঠোর পরিশ্রম করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্য হল ইমানের ভিত্তি, যেমন মাথা দেহের জন্য। আট। কৃতজ্ঞতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত নামাজ পড়ে পাপ হেঁটে যেত। যখন সাহাবিরা জিজ্ঞেস করলেন কেন, তিনি বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হতে চাই না? আলী রাদিয়াল্লাহ শিখিয়েছেন, কৃতজ্ঞতা হল নিয়ামত রক্ষার চাবি। নয়। সততা ও নৈতিকতা। নবী সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন আল আমিন, মানে বিশ্বাসযোগ্য। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মিথ্যা হল কাপুরুষের ঢাল। দশ। আত্মসমালোচনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ইস্তেগফার করতেন। আলী রাদিয়াল্লাহু বলতেন, যে নিজের ভুল বুঝতে পারে না সে কখনও সংশোধিত হয় না। চার। বাস্তব অনুপ্রেরণাদায়ক ঘটনা নবী সাল্লাল্লাহু সাল্লামের জীবন থেকে।
হুদাইবিয়ার সন্ধি। অনেক সাহাবি তখন হতাশ হয়েছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু সাল্লাম দৃঢ়ভাবে বলেছিলেন, এটি বিজয়ের সূচনা। কিছুদিন পরেই মক্কা বিজয় হল। শিক্ষা: হতাশা নয়, বরং আল্লাহর পরিকল্পনার ওপর আস্থা রাখা উচিত। আলী রাদিয়াল্লাহুয়ের জীবন থেকে। একবার এক ইহুদি তার বর্ম চুরি করেছিল। আদালতে প্রমাণ না থাকায় আলী রাদিয়াল্লাহু খলিফা হয়েও মামলা হেরে গেলেন। তিনি ইহুদিকে অপমান না করে শান্তভাবে চলে গেলেন। এতে ইহুদি ইসলাম গ্রহণ করল। শিক্ষা: ন্যায় ও ধৈর্য মানুষের অন্তরে আশার আলো জ্বালায়। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু সাল্লামের আদর্শ আমাদের শেখায় কিভাবে ধৈর্য, দোয়া, ভরসা, করুণা ও সততার মাধ্যমে আশা পূর্ণ হয়। আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের বিচক্ষণতা আমাদের দেখায় জ্ঞান, ন্যায়, প্রজ্ঞা ও আত্মসমালোচনার পথ দেখায়। তাই যদি সত্যি আমরা মনের আশা পূর্ণ করতে চাই এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চাই, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও আলী রাদিয়াল্লাহু এর প্রজ্ঞা আমাদের জীবনের প্রতিটি স্তম্ভে ধারণ করতে হবে। হে আল্লাহ, আমাদের সকলকে সর্বদা তোমার বিধান ও প্রিয় রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সুন্না মেনে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।